আসসালামু আলাইকুম। তাহলে গুগল ড্রাইভে আপনি যাবেন কিভাবে? গুগল ড্রাইভে যাওয়ার নিয়ম হলো জিমেল লগ ইন করার পরে 3 ডটে ক্লিক করতে হবে। আমি যতগুলো কথা বলছি সবগুলোই রুলস, বুঝতে পারছেন, কোনো গল্প না বা অন্য কোনো বিষয় না। কাজেই আপনাদের মধ্যে আমি বারবার কিন্তু এটা বলতেও পারবো না যে লিখেন, এটা কিন্তু আপনার বিষয়, ঠিক আছে? সেটা কি গুগল ড্রাইভে যাওয়ার নিয়ম। তাহলে আপনাকে বুঝে ফেলতে হবে যে একটা পয়েন্ট বলে দিলাম, গুগল ড্রাইভে যাওয়ার নিয়মটা কি। এখন আমি যে ক্লিক করবো 9 ডটে, এটা আপনাকে লিখতে হবে। মানে এটা ফরম্যাট, মানে বিষয়টা কিন্তু এরকমই যে আপনাকে বুঝে বুঝে এভাবে আগাইতে হবে ক্লাসের মধ্যে। তাহলে আমি এখন দেখাচ্ছি কি গুগল ড্রাইভ কি করে ব্যবহার করবেন। যাওয়ার নিয়ম হলো জিমেল লগ ইন করার পরে ডান দিকের উপরে দেখবেন একটা 3 ডট আছে, সরি 9 ডট আছে, দেখতে পাচ্ছেন সবাই? 9 ডট আছে। এই 9 ডটে ক্লিক করতে হবে। সবাই দেখতে পাচ্ছেন? নেক্সট কি লেখা আছে? এটা ড্রাইভ, দেখতে কেমন? পিরামিডের মতো, মানে ত্রিকোণের মতো, তাই না এটা? তাহলে ড্রাইভ লেখা আছে, ড্রাইভে ক্লিক করতে হবে। মানে এটাই কিন্তু গুগল ড্রাইভ, এটাই হলো গুগল ড্রাইভ। যখন আপনি গুগল ড্রাইভে আসবেন তখন আপনি মাই ড্রাইভে ক্লিক করবেন সব সময়, নট হোমে, সবসময় মাই ড্রাইভে ক্লিক করবেন। আচ্ছা, মাই ড্রাইভে ক্লিক করার পরে দেখবেন যে বাম দিকে স্টোরেজটা দেখা যাচ্ছে, যদিও জিমেলে দেখা যায়। ড্রাইভে বাম দিকে কি লেখা আছে? 9.49 জিবি, মানে ধরে নিন 10 GB, 10 GB of 15 GB used, তার মানে 15 জিবির ভিতরে 10 জিবি ব্যবহার করে ফেলেছেন, তাহলে 5 জিবি বাকি আছে, এটা তো বুঝতে পারছি আমরা। এখন বিষয়টা সেটা না, আপনারা যখন এইখানে আসবেন, আসার পরে আপনার এইটা কিন্তু আমি ফোল্ডার বানিয়েছি, কিন্তু আপনাদের ফাঁকা থাকবে, কিছু থাকবে না, এখানে ফাঁকা থাকবে। আর এখানে 0 অফ 15 দেখাবে, মানে আপনি 0 কোনো কিছু ইউজ করেননি। তো এটা আমি একটা উদাহরণ দিয়েছি, তাই না? এটা আপনাদের নিজেদের নাম দিবেন। তাহলে আপনারা নিজেদের নামে এখানে একটা ফোল্ডার বানাতে হবে, রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করে তারপরে কি নিউ ফোল্ডার, অথবা রাইট বাটন বাদ দেন, এই যে উপরে সবসময় এই বাটনটা থাকবে, কি লেখা আছে? আচ্ছা, তারপরে নিউ ফোল্ডার, ভেরি গুড। এবার নাম লিখতে হবে, যার যার নাম আছে কোন নামটা দিবেন। আপনার ডাক নাম বাবু, কিন্তু আমার হাজিরা শিটের নাম আছে আব্দুল্লাহ, তাহলে আপনাকে বাবু লিখলে হবে না, আব্দুল্লাহ লিখতে হবে, ঠিক আছে? তার মানে হাজিরা শিটে যে আমি এমনি বলছি, হাজিরা শিটে যার যার নাম আছে সেই নামটা গোটা গোটা ভাবে লিখবেন। তাহলে ধরে নিলাম যে আমি আমার নামে আমি লিখছি আচ্ছা, এরপরে ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। তাহলে ক্রিয়েট বাটনে ক্লিক করলে আপনার নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেল, দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আমি যদি এই ফোল্ডারে যেতে চাই তাহলে আগের নিয়ম কি বলেন? ডাবল ক্লিক করতে হবে না? তো ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করলে তো ফাঁকা থাকবে, এটা তো ফোল্ডার। এখন তো অনলাইন, এখানে তো কপি পেস্ট হবে না, এখানে আপলোড করতে হবে। তার মানে আপনি কপি পেস্টটাকে আমরা কি করব, আপলোড করছি, এটা পার্থক্য। কম্পিউটারে কপি পেস্ট আর অনলাইনে আপলোড করতে হয়। তাহলে আপলোড করবেন কোন জায়গা থেকে? ওই একই বাটন, নিউ, যা করবেন সব একটাই বাটন, নিউ বাটনে ক্লিক করতে হবে। তাহলে নিউ বাটনে ক্লিক করে ফাইল আপলোড লেখা আছে, দেখা যাচ্ছে। তাহলে আমি এখন দেখাচ্ছি কি করে ফাইল আপলোড করবেন, কার মধ্যে? আপনার নামের ফোল্ডারের ভিতরে। আবার দেখাচ্ছি, গোড়া থেকে যেতে গেলে কোথায় ক্লিক করবেন মনে আছে? মাই ড্রাইভ, সবসময় মাই ড্রাইভে ক্লিক করবেন, তাহলে আপনি গোড়ার ফোল্ডার সব দেখতে পাবেন। এইবার আপনার নামের ভিতরে আবার যান, ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করলাম। এখন এখানে আপনি ফাইল আপলোড করতে চাচ্ছেন, কোনো ফাইল, কোনো MP3 হতে পারে, অডিও, ভিডিও, ইমেজ, সফটওয়্যার, যা কিছু যেটা আপনার প্রয়োজন, সেটা যদি এখানে আপলোড করতে চান তাহলে কোথায় ক্লিক করতে হবে? এই বলো, রাইট অথবা নিউ বাটনে, ঠিক আছে? নিউ বাটনে ক্লিক করার পরে এবার কোথায়? ফাইল আপলোডে। ফাইল আপলোডে ক্লিক করলে আপনাকে আপনার কম্পিউটারে নিয়ে যাবে যে আপনি কোন ফাইল আপলোড করতে চান। এখন এটা তো আপনার বিষয় যে আপনি এই যে বাম দিকে মেনু আছে, স্ক্রল করবেন, কোথায় আছে, দিস পিসিতে যান। এবার এখান থেকে আপনি যেটা আপলোড করতে চান সেটাতে আপনি চলে যান। যেমন আমি ডেস্কটপে রেখেছিলাম, আমি ডেস্কটপ থেকে ওই কিছু ফাইল আমি নিলাম। একাধিক ফাইল নিলে কন্ট্রোল চেপে ধরে মাউসের ক্লিক করবেন, ঠিক আছে? কন্ট্রোল চেপে ধরে ধরে সিলেক্ট করতে হয়। আর যদি একটা করে করেন তাহলে আপনি যেটা আপলোড করতে চান সেটা এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে? আপনি যেটা ক্লিক করতে চান সেটা সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু যে আপলোড চলছে, দেখছেন এই যে, এবং এখানে ছবিটা চলে আসলো। যখন আপলোড হবে তখন এরকম একটা গ্রিন কালার দেখাবে, গ্রিন কালার। তো এটা রিফ্রেশ দেই, রিফ্রেশ দিলে মানে ছবির অনেক সময় ব্যাকগ্রাউন্ড বা এটা দেখা যায়। তার মানে আমার সামনে ছবিটা এখানে আপলোড হয়ে গেল। যদি কখনো এটা ডিলিট করতে চান তাহলে আবারও রাইট বাটন ক্লিক করবেন, ছবির ওপরে রাইট বাটন ক্লিক করে ট্রাশ, যে মুভ টু ট্রাশে ক্লিক করবেন, ঠিক আছে? মুভ টু ট্রাশে ক্লিক করে দিলাম, তার মানে রিসাইকেল বিনে চলে গেল। আপনার কম্পিউটার রিসাইকেল বিন আছে না? এটা হলো গুগল ড্রাইভে ট্রাশ বলা হয়, মনে থাকবে।
ভুল করে ডিলিট করে ফেলেছেন, তাহলে আবার ফেরত নিয়ে আসতে হবে। তাহলে কোথায় যাবেন? যেখানে ডিলিট হয়েছে সেখানে যান, ট্রাশ ফোল্ডারে চলে যান। এবার ট্রাশে গিয়ে দেখছেন যে এখানে অনেকগুলো ফাইল টাইল আছে, তো আপনার দরকার কোনটা? মানে প্রথমেরটা। তাহলে প্রথমেরটা রিকভারি করতে গেলে আবার রাইট বাটন ক্লিক করেন, তারপরে রিস্টোর লেখা আছে। এটা কোথায় যাবে? যেখান থেকে ডিলিট করেছিলেন সেখানে যাবে। তাহলে ওই ফোল্ডারে চলে যান, আবার মাই ড্রাইভ, তারপরে আপনার নামে ডবল ক্লিক করেন, এই যে চলে আসছে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আমি এটা কেটে দিলাম, আপনাকে এবার গোড়া থেকে দেখাবো। এখন আমি দেখাবো কি করে আপনারা হোমওয়ার্ক জমা দিবেন। এই যে সবাই, আমি বলেছিলাম গতকালকে, মনে আছে, যে সবাইকে একটা করে লিঙ্ক সাবমিট করতে হবে। আপনাদের মেসেঞ্জার গ্রুপে লিঙ্কটা সাবমিট করবেন। তাহলে মেসেঞ্জার গ্রুপে লিঙ্কটা সাবমিট করবেন কিভাবে, কোন লিঙ্ক, এখন আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে এখনকার টপিক হচ্ছে কিভাবে হোমওয়ার্ক সাবমিট করবেন। হোমওয়ার্ক সাবমিট করার নিয়ম একই নিয়ম, এতক্ষণ যা লিখলেন সেম। সেটা হলো আপনি জিমেল লগ ইন করার পরে 9 ডটে ক্লিক করবেন। একটু মিলাই নেবেন, একটু আগে যেটা বললাম, মানে গুগল ড্রাইভের নিয়ম আর সাবমিট করার নিয়ম একই, সিস্টেমটা বলে দিচ্ছি। তাহলে জিমেল লগ ইন করার পরে 9 ডটে ক্লিক করবেন। 9 ডটে ক্লিক কর মানে যেটা ত্রিকোণ মতো আছে তাই না, ড্রাইভ লেখা আছে, ড্রাইভ বলতে হবে। তাহলে ড্রাইভে ক্লিক করে দিলাম। এখন ড্রাইভে ক্লিক করলে তো আপনাকে হোম বলতে কি এটা সকল ফাইলগুলো দেখা দিচ্ছে একসাথে, কিন্তু আমার দরকার হলো মাই ড্রাইভে যেতে হবে।
মাই ড্রাইভ
Very good. তাহলে মাই ড্রাইভে ক্লিক করলে তখন আপনি, আমি এটা ডিলিট করে দিচ্ছি, আমি গোড়া থেকে দেখাই। নিউ ফাইল মানে নিউ ক্লিক করে নিউ ফোল্ডারে ক্লিক করবেন। এইবার এইখানে যে সিলেক্ট হয়ে আছে আপনি সিলেক্ট অবস্থায় লিখতে পারেন, অথবা অনেকেই এভাবে সিলেক্ট করে করে ডিলিট করে তারপরে লেখে, যেভাবে পারেন করেন, সমস্যা নেই। তাহলে আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নামটা লিখবেন বাসায় গিয়ে। এরপরে ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। এতদূর পর্যন্ত আমরা সবগুলোই সেম। এখন আমি দেখাবো কিভাবে কাজ করতে হবে। আজকে হলো আমাদের দ্বিতীয় ক্লাস, আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। তাহলে কি করবেন আপনি, এই যে আপনার নামের যে ফোল্ডারটা তৈরি করলেন, এই নামের ফোল্ডারটা 3 ডটে ক্লিক করতে হবে। মানে আমি লিঙ্ক দেওয়া শেখাচ্ছি কি করে ফোল্ডারের লিঙ্কটা আমার কাছে শেয়ার করবেন, শুধুমাত্র যেটা নাম করেছেন সেটাই, অন্যটা না। তাহলে আপনার নামে যেটা ফোল্ডার বানাইলেন সেই ফোল্ডার, আচ্ছা একটু দেখেন তো এই ফোল্ডার আর এই ফোল্ডার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। একটু পার্থক্য আছে,
এটাতে মানুষ
এটাতে মানুষের মাথা আছে আর এটাতে নাই। মানুষের মাথার মানে হলো এটা পাবলিক করা আছে, আর এটা হলো প্রাইভেট, মানে এই জিমেল যার সে ছাড়া কেউ দেখতে পারবে না। কিন্তু আমি তো আপনার হোমওয়ার্কগুলো দেখতে চাই, এই জন্য পাবলিক করতে হবে। ঠিক আছে, কোনটা করবেন? শুধু ফোল্ডারটা, অন্য কিছু না। তাহলে পাবলিক করার নিয়ম হলো ফোল্ডারের মানে আপনার নামের যেটা ফোল্ডার বানিয়েছেন সেটা 3 ডটে ক্লিক করবেন।
থ্রি ডট, তারপরে শেয়ার, এগুলো একটু লিখে নেবেন। থ্রি ডট, তারপরে শেয়ার, তারপরে কোথায় আবার শেয়ার, শেয়ার দেখা যাচ্ছে, সবাই লিখছেন তো নাকি? তাহলে আমরা আবারও শেয়ারে ক্লিক করে দিলাম। এবার দেখেন প্রাইভেসি কি লেখা আছে, রেস্ট্রিক্টেড। এই জায়গাতে ক্লিক করে এনিওয়ান করতে হবে। দেখেন জেনারেল অ্যাক্সেস অথবা রেস্ট্রিক্টেডে ক্লিক করে এনিওয়ান করতে হবে, এটা লেখেন তাহলে হবে। রেস্ট্রিক্টেড অপশনে ক্লিক করে এনিওয়ান উইথ the link অপশনে ক্লিক করতে হবে। তাহলে ক্লিক করে দিলাম। এরপরে এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে ডান করবেন।
স্যার, এই অপশনটা ভিউয়ার্স যেটা ভিউয়ার
কোনটা? এটা ভিউয়ার থাকবে, ভিউয়ার থাকবে। ভিউয়ার মানে শুধু দেখতে পাবে, সে এডিট করতে পারবে না।
আর স্যার ওই যে
কারণ আমি লিঙ্কগুলো তো আপনি আমাকে দিবেন, আমি দেখতে পারবো শুধু, কিন্তু আপনি অ্যাক্সেস দিতে পারবেন। এডিটর দেওয়া যায়, এই যে দেখেন এডিটর মানে আমি এডিট করতে পারবো, ঠিক আছে? এটা ভিউয়ার থাকবে।
কপি করার পর কি হলো?
কপি লিঙ্ক করে ডান করবেন।
স্যার, অ্যাড
আর একটা কাজ আছে আপনাদের, এটা হলো আসল কাজ, সেটা হলো আপনাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে না, এই মেসেঞ্জার গ্রুপে আপনি যাবেন। মেসেঞ্জার গ্রুপে যাওয়ার পরে আপনাদের গ্রুপটা কোথায় গেল, এই গ্রুপে গিয়ে আপনি লিঙ্কটা সাবমিট করে দেবেন। কপি পেস্ট, আচ্ছা আমি তো ওইভাবে করিনি, রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে পেস্ট, যেটা কিছুক্ষণ আগে কপি করলেন, এরপরে এন্টার মানে সেন্ড করে দিলেন। এই যে তার মানে আমি আমার ফোল্ডারটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা গেল প্রথম কাজ। হ্যাঁ, আমি পেয়ে যাবো এটা গ্রুপে, একবার দিবেন জাস্ট, এবং যতদিন এখানে ক্লাস করবেন একবার, বারবার না, একবার দিলেই হবে। তাহলে কি এটুকু কাজ কি বুঝতে পারলেন? আপনি কিভাবে সাবমিট করবেন? এই যে কিছুক্ষণ আগে আপনার ফোল্ডারটা যে বানাইলেন, এই ফোল্ডারে ডাবল ক্লিক করে ভিতরে যাবেন। যাওয়ার পরে ক্লাসের নামে ফোল্ডার বানাইতে হবে প্রতিদিন। যেমন আজকে কততম ক্লাস? 2। তাহলে আপনি একটা ফোল্ডার বানাবেন, আবার নিয়ে যাবেন। এটা কিন্তু আপনার ফোল্ডারের মধ্যে, ফোল্ডারের মধ্যে আবার ফোল্ডার, প্রতিটা ক্লাসে, হ্যাঁ আলাদা আলাদা করে, এবং নাম দিয়ে দিয়ে ক্লাস নাম, ক্লাসের টপিক সব। তাহলে নিউ বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার কোথায় নিউ ফোল্ডার, এবার আপনি লিখবেন ক্লাস, ক্লাস 2, এরপরে একটা টান দিতে পারেন, মানে আপনার সুবিধার্থে। এবার আপনি কি দিবেন, আজকে যে টপিক নিয়ে কথা হয়েছে সফটওয়্যার, বা ফেসবুক মার্কেটিং বা যেটা হবে, ধরে নিলাম যে সফটওয়্যার। এবার এটা ক্রিয়েট করবেন, এবার দেখবেন ফোল্ডার চলে আসলো। এইবার আপনি আজকের ক্লাসের প্র্যাকটিসটা বাসায় যে করলেন এটা এখন এখানে আপলোড করতে হবে। তাহলে এর মধ্যে ঢুকে যান, ডাবল ক্লিক করে এর মধ্যে চলে আসলাম। এবার নিউ বাটনে যাবেন, তারপরে ফাইল আপলোড। এইবার আপনি কোথায় রেখেছেন? ডেস্কটপে। তাহলে ডেস্কটপে যে আপনি যে রাখলেন, এই যে কাজগুলো যে রাখলেন, এইভাবে যদি 5টা কাজ হয় তাহলে কম্পিউটারের কন্ট্রোল বাটন আছে না, কন্ট্রোল বাটন বাম হাতে চাপবেন আর ডান হাতে মাউস দিয়ে যে সিলেক্ট করবেন। তাহলে আমি কন্ট্রোলটা চেপে ধরলাম, এইবার আমি এইভাবে সিলেক্ট করছি, দেখেন তাহলে কি সিলেক্ট হয়েছে না? আর আপনি যদি কন্ট্রোল ছেড়ে দেন তাহলে সিলেক্ট হবে, একটা করে হচ্ছে, এই জন্য কন্ট্রোল চেপে ধরবেন। এইবার আপনি যে কয়টা স্ক্রিনশট নিয়েছেন সেই কয়টা সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে ছবিগুলো দেখবেন ওপেন হয়ে যাবে এবং ডান দিকের যে এখানে গ্রিন কালার হয়ে যাবে, কাজ শেষ। এবার আপনি কম্পিউটার বন্ধ করে দেন বা আপনার মতো কাজ করেন। তাহলে যেটা দাঁড়াইলো সেটা হলো আপনি আমাকে যে লিঙ্কটা শেয়ার করেছিলেন এর মধ্যে আপনি যা রাখবেন আমি সব অটোমেটিক দেখতে পারবো, প্রত্যেকবার লিঙ্ক দেওয়ার দরকার নাই।